Hello students, welcome everyone. আজকে আমরা নবম শ্রেণীর একটা নতুন চ্যাপ্টার শুরু করব, উৎপাদকের বিশ্লেষণ, যেটা কষে দেখি 8-এ আছে। ঠিক আছে, এর আগেও উৎপাদকের বিশ্লেষণ তোমরা করেছো, নর্মাল মিডল ফ্যাক্টর যেগুলো, সেগুলো যেমন এই আকারের যেগুলো, যে x square plus 5x plus 6, এটাকে মিডল ফ্যাক্টর করতে হলে কীরকম হবে? প্রথমত যেটা গুরুত্ব দিতে হয়, এই চিহ্নটা লক্ষ্য রাখতে হয়। এটা কি চিহ্ন আছে? এটা মাইনাস আছে, তার মানে দুটো সংখ্যার বিয়োগ করে, দুটো সংখ্যার বিয়োগ করতে হবে, বিয়োগ করে এই সংখ্যাটা আনতে হবে এবং গুণ করে এই সংখ্যাটা আসবে। তাহলে এই ক্ষেত্রে কীরকম হবে? এক্স স্কোয়ার প্লাস, তাহলে এখানে 6 মাইনাস 1 হতে হবে, 6 মাইনাস 1 x minus 6। এবার যদি এইটা যোগ চিহ্ন থাকতো, দুটো সংখ্যা যোগ করে আমরা এই সংখ্যাটা আনতাম, যে যোগ করে 5 আসবে এবং গুণফলটা 6 হবে, এইরকম। এবার দুটো এইখানে বিয়োগ চিহ্ন আছে, তাই দুটো সংখ্যার বিয়োগ করে 5 হবে এবং গুণ করলে 6 হবে। তাহলে 6 মাইনাস 1 5 আর 6 একে 6, 6 মাইনাস 1 5 আর 6 একে 6, গুণ করলে 6 আসছে, এইভাবে। ঠিক আছে, কিন্তু এটাই যদি এইরকম হতো, x square plus 5x plus 6 হতো, তখন আমরা কি করতাম, এটা এক্স স্কোয়ার প্লাস এটা 3 প্লাস 2 করে দিতাম, 3 আর 2 5 আর 3 দুগুণে 6। এটা যোগ চিহ্ন থাকলে গুরুত্ব দিতে হবে এই চিহ্নটাকে, এই চিহ্নটা লক্ষ্য রাখতে হবে। ঠিক আছে, তাহলে কীরকম হবে এটা? এটা x square plus 6x minus x minus 6 is equal to x common গেলে এক্স প্লাস 6 হয়ে যাচ্ছে, মাইনাস 1 কমন গেলে x plus 6 is equal to x plus 6 into x minus 1 হয়ে গেল। আর এর ক্ষেত্রে কীরকম হবে? এটা x square plus 3 into x 3x part part করে গুণ করা হচ্ছে, যেটা এটা প্লাসে মাইনাসে মাইনাস হলো, তাই মাইনাস হয়েছে, এটা প্লাসে মাইনাস, এটা প্লাসে প্লাসে প্লাস এক্স, প্লাসে মাইনাসে মাইনাস এক্স, এই দুটো থেকে এক্স কমন গেছে এক্স প্লাস 6, এই দুটো থেকে মাইনাস 1 কমন গেছে এক্স প্লাস 6, এইখান থেকে এখান থেকে এক্স প্লাস 6 কমন, এখানে এক্স পড়ে আছে মাইনাস 1, তাহলে এক্স মাইনাস 1 পড়ে আছে, হয়ে গেল উৎপাদক বিশ্লেষণ। এবার এইখান থেকে কী হবে? এটা 2 ইন্টু এক্স 2x হয়ে যাচ্ছে প্লাস 6, এইখানে এক্স কমন, এটা হয়ে যাচ্ছে x plus 3 plus 2 common, এখানে এক্স, 6 থেকে 2 কমনে নিলে 3 পড়ে থাকে, তাহলে এখানে 3 হয়ে যাচ্ছে, is equal to এটা হয়ে যাচ্ছে x plus 3 into x plus 2, এইটা আসছে। ঠিক আছে, দেখো তাহলে এবার লক্ষ্য করবে যে উৎপাদকের বিশ্লেষণ করে যে ফ্যাক্টরগুলো আসছে, যেমন এই দুটো আসছে, এইটা এইটা আসছে। এবার এক্স, এই এক্স প্লাস 3 তুমি চেক করতে পারবে যে অ্যান্সারটা ঠিক এসছে কি ভুল এসছে, নিজেই চেক করতে পারবে। X plus 3 is equal to 0, তার মানে x is equal to minus 3। তাহলে এই মাইনাস 3 পুট করে যেন এই মানটা 0 যদি হয়ে যায়, মাইনাস 3 পুট করে এই মানটা যদি 0 হয় তাহলে জানবে তোমার উত্তরটা ঠিক আছে, যদি না হয় তাহলে ভুল আছে। দেখি তাহলে কি হচ্ছে, যদি মাইনাস 3 পুট করি এক্সের জায়গায়, এক্সের জায়গায় পুট হবে, তাহলে x square plus 5 into minus 3 plus 6, তাহলে মাইনাস স্কোয়ার প্লাস 9, 3 5 15 প্লাস 6, তাহলে 9 আর 6 15 মাইনাস 15, এটা 0 হয়ে গেল, তার মানে উত্তর ঠিক আছে। 2 বসালেও দেখবে 2 বসালেও একই রকম আসবে।
এই যে 2, তাহলে এক্স সমান -2 আসছে, এক্স প্লাস 2 সমান 0 মানে x is equal to -2। তাহলে আমরা -2 যদি পুট করি, -2 square plus 5 into -2 plus 6, এটা 4 হয়ে যাচ্ছে, -10, এটা মাইনাস স্কোয়ার প্লাস হয়ে যাচ্ছে, প্লাস 6, তাহলে 6 আর 4 10 মাইনাস 10 is equal to 0 চলে আসছে, ঠিক আছে। তাহলে দেখো প্রসেস তাহলে ঠিক আছে, আমরা এইভাবে বুঝতে পারছি যে এটা এই ক্ষেত্রেও করবে, x is equal to 1 put করলে 5 আর 1 6, 6 কেটে 0 হয়ে যাচ্ছে, -6 পুট করবে, এক্স প্লাস 6কে 0 করলে এক্সের মান -6 আসছে, তাহলে এক্সের জায়গায় -6 পুট করলে দেখবে এটাও 0 হয়ে যাবে। এইভাবে এবার আমরা শুরু করবো যেটা তোমাদের অনুশীলনে আছে, কষে দেখি 8.1 শুরু করছি। 8.1-এর প্রথম যে প্রবলেমটা আছে একেরটা x cube minus 3x plus 2, একেরটা আছে x cube minus 3x plus 2। এখানে দেখো এর আগের প্রবলেম যেগুলো আমরা করলাম ওগুলো স্কোয়ার ছিল, কিন্তু এখানে কিউব, এখানে স্কোয়ারের পার্টটা নেই, একটা জাম আছে কিউবের পরে এটা এক ঘাতে এক্স, তাহলে এক্সের স্কোয়ার দিয়ে কোনো পার্ট নেই। তাহলে এক্ষেত্রে আমরা কি করব, এখানে আমরা 1 -1 এভাবে মান পুট করে করে দেখবো যে কখন মানটা 0 আসছে। আলটিমেট আমাদের মান আছে x cube minus 3x plus 2, এইটা আছে x cube minus 3x plus 2। আমরা যদি এক্সের জায়গায় প্রথমত 1 পুট করছি, এক্সের জায়গায় 1 পুট করলে কি হবে, এইটা 1-এর কিউব, এটা তোমাদের খাতার ডান সাইডে ক্যালকুলেশন করে রাখবে, ঠিক আছে। 1-এর cube minus 3 into 1 plus 2, তাহলে 1-এর কিউব 1 হয়ে যাচ্ছে, 3 একে 3 প্লাস 2, তাহলে এটা হচ্ছে 2 আর একে 3 মাইনাস 3 0। তাহলে x is equal to 1 put করলে কি হচ্ছে, x is equal to 1 put করলে তার জন্য 0 আসছে, তাহলে x is equal to 1 আসছে, তাহলে x equal to 1, 1টাকে যদি আমরা বাঁ দিকে আনি তাহলে x minus 1 is equal to 0, তাহলে x minus 1 এখানে একটা উৎপাদক হয়ে যাবে। তাহলে আমরা এইখানে একটা লাইন জাম দিয়ে এইখানে x minus 1 x minus 1 x minus 1 লিখে নিচ্ছি। এবার দেখো এইখানে এক্সের সঙ্গে কত গুণ করলে এক্স কিউব আসবে, এক্সের সঙ্গে এক্সের স্কোয়ার গুণ করলে এক্স কিউব আসবে, এক্সের সঙ্গে কত গুণ করলে এক্স কিউব আসবে, এক্সের স্কোয়ার গুণ করলে এক্স কিউব আসবে। তাহলে এটা এক্স কিউব এসে গেল। তাহলে এইটার সঙ্গে মানটা অটোমেটিক যেহেতু ব্র্যাকেটের মধ্যে আছে তাহলে গুণটা করতেই হবে, তাহলে x square into minus 1, তাহলে মাইনাস এক্স স্কোয়ার হয়ে যাচ্ছে, x square into minus 1 minus x square হয়ে যাচ্ছে। এবার আমাদের এইখানে কোনো এক্স স্কোয়ার পার্ট নেই, এইখানটায় কোনো এক্স স্কোয়ার পার্ট নেই, তাহলে এক্স স্কোয়ার পার্টটা আমাদের ক্যান্সেল করতে হবে। তাহলে প্লাস এক্স স্কোয়ার দিলে plus x square minus x square কেটে 0 হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে প্লাস এক্স স্কোয়ার এখানে এলো আমাদের। তাহলে প্লাস এক্স স্কোয়ার, এবার এইখানে আমাদের ম্যাচ করাতে হবে, কীভাবে আসবে? প্লাস এক্স দিয়ে গুণ করলে প্লাস এক্স স্কোয়ার আসবে, তাহলে এইটা এইটা গুণ করলে প্লাস এক্স স্কোয়ার আসছে, ম্যাচ করে যাচ্ছে, তাহলে এইটা এইটা কেটে গেল, এর সঙ্গে ম্যাচ করাতে হবে। এবার এইটা এর সঙ্গে গুণ হলো, এইটা আসছে, এবার এইটাকে পরের পদ যেটা মাইনাস ওয়ানের সঙ্গে গুণ করতে হবে, মাইনাস ওয়ানের সঙ্গে গুণ করলে এটা মাইনাস এক্স চলে আসছে, মাইনাস এক্স আসছে। তাহলে এখানে মাইনাস এক্স, কিন্তু এখানে আছে মাইনাস থ্রি এক্স, তাহলে মাইনাস এক্সের সঙ্গে কত যোগ বা বিয়োগ করলে মাইনাস থ্রি এক্স আসবে? মাইনাস এক্সের সঙ্গে আর মাইনাস টু এক্স নিলে মাইনাস থ্রি এক্স আসছে, তাহলে মাইনাস টু এক্স নিতে হবে এখানে, তবে ম্যাচ করছে। উপর লাইনটার সঙ্গে ম্যাচ করাতে হবে, যেহেতু সমান চিহ্ন দিয়েছি, ক্যালকুলেশন করে যেন ইকুয়াল আসে, ঠিক আছে। তাহলে এখানে মাইনাস টু এক্স কী নিলে আসবে? মাইনাস টু নিতে হবে, তাহলে মাইনাস টু ইন্টু এক্স, তাহলে মাইনাস টু এক্স হয়ে যাচ্ছে। আর এই যে minus two into minus one, minus মাইনাসে প্লাস টু, তাহলে দেখো এটা ম্যাচ করে যাচ্ছে। X cube minus x square plus x square কেটে গেল, তাহলে minus x minus two x minus three x plus two match করে গেল। আর একবার বলছি যে ওয়ান মাইনাস ওয়ান, আমি এক চান্সে এটা ওয়ান পুট করলাম, এক চান্স মিলে গেল। সব অঙ্কের ক্ষেত্রে যে ওয়ান পুট করে মিলে যাবে তা নয়, কোনো কোনো ক্ষেত্রে ওয়ান মাইনাস ওয়ান নাও মিলতে পারে, তখন two minus two three minus three বা কখনো হাফ কখনো মাইনাস হাফ, এইভাবেও ক্যালকুলেশন করে করে দেখতে হবে। সেটা আমরা যত অঙ্ক করবো আরও তোমরা বুঝতে পারবে পরিষ্কারভাবে। এই প্রসেসটা আরেকবার বলে দিই এখানটা, যে এক্স মাইনাস ওয়ান আছে প্রথম অঙ্ক, এটা আরও বিস্তারিত ভালোভাবে বলে রাখছি। দেখো এক্স এটা ওয়ান পুট করে জিরো এলো, তাহলে ওয়ানটাকে বাঁ দিকে আনলে এক্স মাইনাস ওয়ান হয়ে যাচ্ছে, তাহলে এক্স মাইনাস ওয়ান সমান জিরো, তাহলে এক্স মাইনাস ওয়ান এখানে একটা ফ্যাক্টর বা উৎপাদক, তাহলে এক্স মাইনাস ওয়ান আমরা তিনবার পুট করে নিলাম। এবার এক্স আছে, তাহলে এক্সের সঙ্গে এক্স এখানে প্রথম এইখানে যে এইটা দেখবে এক্স কিউব আছে, তাহলে এক্সের সঙ্গে এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে এক্স কিউব হয়, এক্স কিউব হয়ে যাচ্ছে। এবার এক্স স্কোয়ারের সঙ্গে এই পার্টটাও যেহেতু ব্র্যাকেটের মধ্যে আছে, এই সেকেন্ড পার্টটাও অটোমেটিক গুণ করতে হবে, x square into minus one, তাহলে মাইনাস এক্স স্কোয়ার হলো। এবার এক্স মাইনাস ওয়ান আছে, এবার এখানে তো এইখানে এক্স স্কোয়ার দিয়ে কোনো পার্ট নেই, যেহেতু নেই তাহলে মাইনাস এক্স স্কোয়ারের সঙ্গে প্লাস এক্স স্কোয়ার নিয়ে সেটাকে ক্যান্সেল করতে হবে, তাহলে প্লাস এক্স স্কোয়ার নিয়েছি, তাহলে এই এক্সের সঙ্গে প্লাস এক্স দিয়ে গুণ করলে প্লাস এক্স স্কোয়ার আসছে, তাহলে এর সঙ্গে গুণ করতে হবে মাইনাস এক্স, এখানে আছে মাইনাস থ্রি এক্স, মাইনাস এক্সের সঙ্গে মাইনাস টু এক্স হলে তবে মাইনাস থ্রি এক্স ম্যাচ করবে, তাহলে মাইনাস টু এক্স কীভাবে আসবে? মাইনাস টু দিয়ে গুণ করলে মাইনাস টু এক্স মাইনাস মাইনাসে প্লাস টু। এবার এই তিনটা থেকে আমাদের কী কমন আসছে? এক্স মাইনাস ওয়ান প্রত্যেকটাই আছে, আর পড়ে আছে x square plus x minus two, এইটা, ঠিক আছে। দেখো প্রসেসটা দেখে নাও, এইটা হলো। এবার এটাকে কিন্তু এই যে সেকেন্ড পার্টটাকে যতক্ষণ মিডিল ফ্যাক্টর করা যাবে মিডিল ফ্যাক্টর করতে হবে, সেকেন্ড পার্টটাকে আমরা মিডিল ফ্যাক্টর করতে পারবো। এখানে এক্স মাইনাস ওয়ান আছে ইন্টু দেখো এখানে এক্স স্কোয়ার, এই যে এইটা এই যে দ্বিঘাত এই টাইপেরগুলো তোমরা আগের ক্লাসে করেছো, তাহলে এইটা এক্স স্কোয়ার প্লাস আমরা যদি টু মাইনাস ওয়ান করি, দুটো সংখ্যার বিয়োগ করে এখানে কিছু নেই মানে ওয়ান আনতে হবে, আর গুণ করে টু আনতে হবে, তাহলে দুই একে দুই, ইন্টু এক্স, এটা মাইনাস টু, এইটা আসছে, is equal to এটা হয়ে যাচ্ছে এক্স মাইনাস ওয়ান, আর এইখানে যেটা চলে আসছে x square plus two x minus x গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস টু, এইটা এলো। এবার এক্স মাইনাস ওয়ান, এই দুটো পদ থেকে এক্স কমন যাচ্ছে, তাহলে এখানে এক্স প্লাস টু পড়ে, মাইনাস ওয়ান এই দুটো থেকে কমন নিলে এখানে এক্স প্লাস টু পড়ে, ঠিক আছে। এইখানে x minus one, x plus two, x minus one, এটাই চলে আসছে। দেখো x minus one x plus two into x minus one. তাহলে এখানে এটাকে আরেক লাইন যদি লিখে দাও যে এক্স মাইনাস ওয়ান তার square into x plus two, এটাও লিখে দেওয়া যাবে, ঠিক আছে। এক্স মাইনাস ওয়ান তার স্কোয়ার ইন্টু এক্স প্লাস two, এটাই এলো। বুঝতে পারলে নিশ্চয়ই প্রসেসটা। এবার দেখো পরবর্তী অঙ্ক, দুইয়েরটা যেটা বলেছে, দুইয়েরটা কি বলেছে দেখি, দুইয়েরটা বলে দিয়েছে x cube plus two x plus three। এখানে বলে দেওয়া আছে x cube plus two x plus three বলা আছে। এখানে দেখো তাহলে যে এক্সের মান কত পুট করলে জিরো আসতে পারে। প্রথমত ওয়ান পুট করে দেখি, ওয়ান পুট করে এখানে বোঝাই যাচ্ছে জিরো কোনোভাবেই হবে না, কারণ সবগুলো প্লাস চিহ্ন আছে, সবগুলো প্লাস চিহ্ন আছে, মাইনাস থাকলে ওয়ান পুট করে জিরো আসতো। এটা একটা স্বাভাবিক নিজেদের আইডিয়া করতে পারবে। যেহেতু কোনো মাইনাস চিহ্ন নেই, যেহেতু কোনো মাইনাস চিহ্ন নেই, সমস্ত কিছু প্লাস দিয়ে, তাহলে মাইনাস দিয়ে কোনো মান পুট করলে তবেই জিরো আসবে। দেখো তোমরা, আমরা ক্যালকুলেশন করছি, বুঝতে পারবে। X cube plus two x plus three, যদি ওয়ান পুট করি এক্স is equal to one, এটা ওয়ানের cube two into one plus three, তাহলে ওয়ান প্লাস দুই একে দুই প্লাস তিন চলে আসছে ছয়, এইটা আসছে। কিন্তু যদি আমরা মাইনাস ওয়ান পুট করি তাহলে এটা হয়ে যাবে মাইনাস ওয়ানের cube plus two into minus one plus three, minus ওয়ানের কিউব মাইনাস ওয়ান হয়, স্কোয়ার হলে প্লাস হয়ে যায়, আবার যদি কিউব হয়ে যায় মাইনাস, আবার পাওয়ারে ফোর হলে প্লাস, তাহলে মাইনাস টু, এটা minus one minus two plus three, এটা হয়ে যাচ্ছে মাইনাস থ্রি প্লাস থ্রি, এটা জিরো চলে আসছে। তাহলে মাইনাস ওয়ান পুট করে জিরো আসছে, x is equal to minus one put করে জিরো আসছে, তাহলে ওয়ানটা এদিকে এলে plus one is equal to zero, তাহলে x plus one is equal to zero আসছে, x plus one is equal to zero। তাহলে এখানে একটা লাইন গ্যাপ রেখে x plus one x plus one x plus one নিয়ে নিলাম। এখানে এক্সের সঙ্গে একই রকমভাবে এক্স স্কোয়ার গুণ করলে এক্স কিউব আসবে, তাহলে এর সঙ্গে গুণটা অটোমেটিক করতেই হচ্ছে, প্লাস এক্স স্কোয়ার, এখানে স্কোয়ার পার্ট কিছু নেই, তাহলে এখানে মাইনাস এক্স স্কোয়ার নিয়ে এটাকে ক্যান্সেল করতে হচ্ছে, ঠিক আছে, মাইনাস এক্স স্কোয়ার। তাহলে এইখানে কত হলে মাইনাস এক্স স্কোয়ার তো আমরা এমনি এমনি নিতে পারবো না, কোনো কিছু গুণ দেখাতে হবে। এই দুটোর জন্য যেমন আমরা গুণ দেখাতে পেরেছি এইখানে, তাহলে এখানে মাইনাস এক্স নিলে তবে মাইনাস এক্স স্কোয়ার আসবে, আর প্লাস মাইনাসে মাইনাস এক্স হয়ে যাচ্ছে। তাহলে এখানে মাইনাস এক্স আছে, কত নিলে প্লাস টু এক্স আসবে, minus x plus three x যদি নিই তাহলে minus x plus three x, তাহলে প্লাস টু এক্স হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখানে কত নিলে প্লাস থ্রি এক্স হবে, এখানে plus three, three into x three x, ঠিক আছে, আর তিন একে তিন হয়ে যাচ্ছে। তাহলে এখানে এক্স প্লাস ওয়ান যদি আমরা কমন নিই, এটা হয়ে যাচ্ছে x square minus x plus three, এইটা আসছে দেখো এক্স প্লাস ওয়ান ইন্টু এখানে চলে আসছে x plus one into x square minus x plus three. দেখে নাও এটা, তাহলে x plus one into x square, x plus one into x square plus x square minus x plus three, ঠিক আছে। এটাকে আরেকটা অন্য প্রসেসও করা যেত, কেউ যদি অন্য প্রসেস করতে চাইতে, এই যে থ্রিটাকে যদি টু প্লাস ওয়ানে ভাঙতে, এই যে এক্স কিউব প্লাস ওয়ান হয়ে যেত আর টু এক্স প্লাস টু হয়ে যেত, সেখানে এক্স কিউব প্লাস ওয়ান থেকে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হয়ে যেত। আমরা এই প্রসেসই করলাম কারণ প্রত্যেকটা অঙ্কে এই প্রসেস কিছু বেশিরভাগ অঙ্কে এই প্রসেস করতে হচ্ছে, তাই একই প্রসেস আমরা বজায় রাখলাম, ঠিক আছে। আচ্ছা নেক্সট দেখো তিনেরটা, তিনেরটা কী করবো আমরা, তিনের অঙ্ক দেখো, তিনের অঙ্ক এখানে বলেছে এ কিউব, এটা এ দিয়ে আছে, a cube minus 12 a plus minus 16, এখানে আছে a cube minus 12 a minus 16। এই যে 12 16 আছে, এখান থেকে সহজেই বোঝা যাচ্ছে এটা মান প্লাস পজিটিভ মান পুট করে আসতে পারে, কিন্তু এটা ওয়ান পুট করে এ কিউব, তোমরা যত অঙ্ক কষবে তত concept আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে। এ এর মান ওয়ান পুট করে, আগেরটা যেমন এক্স ছিল বলে এক্স এর মান পুট করছিলাম, এখানে এ আছে তাই এ হিসাবে পুট করতে হবে। তাহলে এ এর মান ওয়ান পুট করলে কিন্তু অ্যান্সারটা আসবে না, এটা ওয়ানের কিউব মাইনাস 12 ইন্টু ওয়ান মাইনাস 16, তাহলে ওয়ান মাইনাস 12 মাইনাস 16, এটা মাইনাস 27 আসছে, জিরো আসছে না। মাইনাস ওয়ান পুট করলেও আসবে না, দেখে বোঝাই যাচ্ছে। টু পুট করতে চেষ্টা করি আমরা, টু পুট করলে এ is equal to two, তাহলে এটা টু এর কিউব মাইনাস 12 ইন্টু টু মাইনাস 16, তাহলে টু এর কিউব এইট মাইনাস 12 দোকানে 24 মাইনাস 16, তাহলে মাইনাস দিয়ে মান চলে আসছে, তাহলে মাইনাস 32 আসছে, ঠিক আছে। এই যে 24 আর 16 একই চিহ্ন, মাইনাস 40 মাইনাস 40 মাইনাস 40 প্লাস 8 মাইনাস 32। আমরা a is equal to minus two যদি পুট করি তাহলে মাইনাস টু তার কিউব মাইনাস 12 ইন্টু মাইনাস 2 মাইনাস 16, তাহলে মাইনাস টু এর কিউব মাইনাস 8 হলো, এটা মাইনাসে মাইনাসে প্লাস 12 দুগুণে 24 মাইনাস 16, তাহলে এইটা এইটা দুটোই মাইনাস দিয়ে, তাহলে মাইনাস 24 প্লাস 24 মাইনাস 24 প্লাস 24 কেটে গিয়ে জিরো আসছে, জিরো এসে গেল।
তাহলে a is equal to -2 put করে জিরো অ্যান্সার জিরো এলো। তাহলে a is equal to -2টা যদি বাঁদিকে আসে তাহলে এ প্লাস টু একটা ফ্যাক্টর হয়ে যাচ্ছে, a plus two is equal to 0। এই যে -2টা যদি বাঁদিকে নিয়ে আসা হয় তাহলে এখানে একটা লাইন গ্যাপ রাখি, এখানে এ প্লাস টু, আবার এখানে এ প্লাস টু, আবার এইখানে এ প্লাস টু। এইখানে এ স্কোয়ার দিয়ে গুণ করলে এটা চলে আসছে a cube plus two a square. আচ্ছা এইখানে আবারও দেখো এখানে কোনো স্কোয়ার দিয়ে পার্ট নেই, ঠিক আছে, তাহলে এ স্কোয়ারটাকে ক্যান্সেল আউট করতে হবে। তাহলে এখানে নিশ্চয়ই -2 স্কোয়ার নিয়ে ক্যান্সেল হবে, -2 স্কোয়ার নিলে ক্যান্সেল হয়ে যাচ্ছে। তাহলে -2 স্কোয়ার তো অটোমেটিক বসিয়ে দেওয়া যাবে না, যে এখানে এর সঙ্গে কি গুণ করলে কত দিয়ে গুণ করলে -2 স্কোয়ার আসবে, -2a দিয়ে গুণ করলে নিশ্চয়ই -2 স্কোয়ার আসবে, -2 ইন্টু এ, তাহলে -2 স্কোয়ার। এবার এইটা ব্র্যাকেটের মধ্যে আছে, এই পদটার সঙ্গে অটোমেটিক গুণ করতেই হবে, এই যে মাইনাসে প্লাসে মাইনাসই হবে, 2a into 2 4a, এখানে 4a এলো -4a, কিন্তু এইখানে আছে -12a, তাহলে -4-এর সঙ্গে কত নিলে -12a আসবে, -4-এর সঙ্গে -8a নিলে -12a আসবে, 12 8 আর 4 12 আসছে, তাহলে -8a কী করে আসবে, এ আছে এর সঙ্গে -8 দিয়ে নিশ্চয়ই গুণ করতে হবে, -8 ইন্টু এ, তবে -8a হবে। আচ্ছা এটা প্লাসে মাইনাসে -16, তাহলে এই তিনটা থেকে আমরা যদি এ প্লাস টু কমন নেই, এখানে আমাদের চলে আসছে a square minus 2a minus 8, 8 আসছে। দেখো এটাকে কিন্তু মিডল ফ্যাক্টর করা যাবে, আগের পদটাকে আমরা মিডল ফ্যাক্টর করতে পারছিলাম না, তাই ওইখানেই ছেড়ে দিয়েছিলাম, ওখানেই স্টপ করে দিয়েছিলাম, কিন্তু এই পদটাকে আমরা মিডল ফ্যাক্টর করতে পারবো। এটা কিভাবে করতে পারবো, এই সাইনটা লক্ষ্য রাখো, মাইনাস সাইন আছে, তাহলে দুটো সংখ্যার বিয়োগ করে 2 আনতে হবে আর গুণ করে 8 আনতে হবে। সংখ্যা দুটো কী কী হতে পারে, 4 আর 2, 4 থেকে 2 বিয়োগ করলে 2 হচ্ছে আর 4 দোকানে 8 হয়ে যাচ্ছে। তাহলে এখানে হয়ে যাচ্ছে এ প্লাস টু, এটা a square minus 4 minus 2a minus 8 is equal to a plus 2, এইখানে হয়ে যাচ্ছে a square minus 4a plus 2a minus 8 is equal to a plus 2, এইখানে এ কমন নিলে a minus 4 plus 2 common নিলে a minus 4 is equal to a plus 2, এইখানে a minus 4 a plus 2। তাহলে এ প্লাস টু পদটা দুবার চলে আসছে, এ প্লাস টু পদটা দুবার চলে আসছে দেখো। তাহলে প্রথম অঙ্কটার মতো করেই আমরা লিখে দিই, এটা is equal to a plus 2 তার স্কোয়ার ইন্টু এ মাইনাস 4, এটাই অ্যান্সার হলো। দেখো এ প্লাস টু তার স্কোয়ার ইন্টু এ মাইনাস 4, ঠিক আছে, দেখে নাও প্রসেসটা। নেক্সট দেখো চারের অঙ্ক, চারেরটা কি বলেছে, x cube minus 6x plus 4 আছে, এখানে আছে x cube minus 6x plus 4, এইটা দেওয়া আছে x cube minus 6x, x cube minus 6x plus 4। এখানে তাহলে কত বসালে হতে পারে x cube minus 6x plus 4, ঠিক আছে। এখানে দেখো এটা বোঝাই যাচ্ছে যে 1 পুট করে হবে না, x cube minus 6x plus 4, কারণ 1 পুট করলে এই যে 1 যদি হয় 4 একে 5 হচ্ছে আর 6 একে 6 হবে, 0 হচ্ছে না, 5 মাইনাস 6 হয়ে যাচ্ছে, এরকমই আছে। তাহলে আমরা সরাসরি 2 পুট করে যত অঙ্ক বেশি কষবে নিজেরা একটা আইডিয়া করে নিতে পারবে যে মোটামুটি একটা কত হতে পারে, কত বসালে 0 হতে পারে। প্রথমত আমরা 2 পুট করছি, 2 পুট করলে দেখো কত আসছে, এই এক্স is equal to, এখানে এক্স আছে, এক্স is equal to 2, এটা 2 এর cube minus 6 into 2 plus 4, তাহলে 2 এর কিউব 8 মাইনাস 6 দুগুণে 12 প্লাস 4, 8 আর 4 12 মাইনাস 12 0 হয়ে যাচ্ছে। তাহলে এই x is equal to 2 put করে হয়ে গেল, বাঁ দিকে আনলে এক্স মাইনাস 2 সমান 0, এইটা একটা উৎপাদক হয়ে যাচ্ছে, x minus 2 is equal to 0 একটা উৎপাদক। এখানে একটা লাইন, একটা লাইন গ্যাপ দিয়ে x minus 2, x minus 2, x minus 2, এইখানে এক্স স্কোয়ার, এটা চলে আসছে x cube minus 2 x square, এটা প্লাস 2 এক্স দিয়ে গুণ করতে হবে, প্লাস 2 এক্স স্কোয়ার নিতে হবে এখানে, যেহেতু এক্স স্কোয়ার কোনো পার্ট নেই এখানে, তাহলে মাইনাস 2 এক্স স্কোয়ারের সঙ্গে প্লাস 2 এক্স স্কোয়ার নিতে হবে, তবে এটা ক্যান্সেল হয়ে 0 হয়ে যাচ্ছে। তাহলে 2 এক্স ইন্টু এক্স হলে 2 এক্স স্কোয়ার হবে, 2 এক্স ইন্টু এক্স হলে তবেই 2 এক্স স্কোয়ার হবে। তাহলে এর সঙ্গে যেহেতু আমরা এই পদটা নিলাম, এর সঙ্গে গুণ হয়েছে, এর সঙ্গে অটোমেটিক গুণ করতেই হবে মাইনাস 2 এর সঙ্গে, তাহলে 2 x into minus 2 minus 4 x হয়ে যাচ্ছে, 2 এক্স ইন্টু মাইনাস 2 হয়ে যাচ্ছে মাইনাস 4 এক্স, তাহলে মাইনাস 4 এক্স, এখানে আছে মাইনাস 6 এক্স, কত নিলে মাইনাস 6 এক্স হবে, মাইনাস 2 এক্স আরও নিতে হবে, মাইনাস 4 এক্স আর into minus 2 x minus 4 x minus 2 x minus 6 x হয়, তাহলে মাইনাস 6 এক্স, তাহলে এই যে মাইনাস 2 এক্স কীভাবে আসছে, এখানে কত বসাতে হবে, মাইনাস 2 বসালে মাইনাস 2 ইন্টু এক্স তবে মাইনাস 2 এক্স হবে, মাইনাস 2 ইন্টু এক্স তবে মাইনাস 2 এক্স, আর মাইনাস 2 মাইনাস 2 গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস 4 হয়ে যাচ্ছে। তাহলে এক্স মাইনাস 2 যদি আমরা তিনটে থেকে কমন নিই, এক্স মাইনাস 2 যদি তিনটে থেকে কমন নিই, এখানে পড়ে আছে x square plus 2 x minus 2 আছে, ঠিক আছে। তাহলে এখানে এলো এক্স মাইনাস 2, এখানে যেটা চলে আসছে x minus 2 into x minus 2 into x square plus 2 x minus 2 আসছে, ঠিক আছে, এই পর্যন্ত এলো। দেখো এই যে সেকেন্ড পার্ট এখানে, এখানে এইটাকেও কিন্তু কোনোভাবেই মিডিল ফ্যাক্টর করা যাবে না বা উৎপাদকের বিশ্লেষণ করা যাবে না, তাই এটাকে এখানেই স্টপ রাখতে হবে, ঠিক আছে, এই পর্যন্ত। এবার দেখো পাঁচেরটা শুরু করব, পাঁচের অঙ্ক দেখো, পাঁচের অঙ্ক শুরু করব। নেক্সট পাঁচেরটা, পাঁচের অঙ্কটা বলে দিয়েছে, পাঁচের অঙ্ক যেটা আছে x cube minus 19x minus 30, x cube minus 19x minus 30, এখানে আছে x cube minus 19x minus 30, এইটা আছে। আচ্ছা, এখানে ওয়ান পুট করে কিন্তু হবে না, ওয়ান পুট করে জিরো আসবে না। যে ওয়ান এক্স, এখানে আছে এক্স কিউব মাইনাস 19x minus 30, যদি ওয়ান পুট করো এটা ওয়ানের কিউব ওয়ান, 19 একে 19 মাইনাস 30, সেটা তো জিরো হচ্ছে না, 19 আর 30 49, 49 প্লাস 1 মাইনাস 49 প্লাস 1 মাইনাস 48 হচ্ছে, জিরো আসছে না। তাহলে আমরা টু পুট করি, টু পুট করলে কত হচ্ছে, এক্স is equal to যদি টু পুট করি এটা হয়ে যাচ্ছে টু এর কিউব মাইনাস 19 ইন্টু টু মাইনাস 30, তাহলে এখানে হয়ে যাচ্ছে দুইয়ের কিউব 8 মাইনাস 19 দুগুণে 38 মাইনাস 30, তাহলে এইটাও এলো না, মাইনাস 60 হয়ে যাচ্ছে, 38 প্লাস 8 মাইনাস 30 মাইনাস 30 মাইনাস 30 মাইনাস 60। আমরা x is equal to minus two put করছি, x equal to minus two put করছি, আশা করছি চলে আসবে। মাইনাস টু পুট করলে মাইনাস টু এর কিউব মাইনাস 19 ইন্টু মাইনাস 2 মাইনাস 30, মাইনাস 2 এর কিউব মাইনাস 8 মাইনাস মাইনাসে প্লাস 38 আর মাইনাস 30, এই যে মাইনাস 8 মাইনাস 30, তাহলে মাইনাস 38 মাইনাস 38 প্লাস 38 কেটে গিয়ে জিরো আসে। তাহলে x is equal to minus two put করলে, x is equal to minus two put করলে এখানে জিরো আসছে। তাহলে এক্স টুটাকে যদি আমরা বাঁ দিকে আনি মাইনাস টুটাকে, এক্স প্লাস টু সমান জিরো, এইটা একটা উৎপাদক, x plus two, x plus two একটা উৎপাদক, ঠিক আছে, এক্স প্লাস টু একটা উৎপাদক হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখানে একটা লাইন জাম্প দিয়ে এইখানে x plus two, x plus two, x plus two, ঠিক আছে, নিলাম এইভাবে। এবার এই এক্সের সঙ্গে কত গুণ করলে এক্স কিউব আসবে, এক্স স্কোয়ার গুণ করলে এক্স কিউব আসবে, 2 into x square plus two x square চলে আসছে। এইখানে কিন্তু কোনো এক্স স্কোয়ার পদ নেই, তাই এক্স স্কোয়ার পদটাকে আমাদের জিরো করে দিতে হবে। প্লাস এক্স স্কোয়ারের সঙ্গে আমরা যদি একটা মাইনাস এক্স টু এক্স square নিই তাহলে প্লাসে মাইনাসে কেটে গিয়ে জিরো হয়ে যাবে, তাহলে মাইনাস টু এক্স স্কোয়ার একটা রাখতে হবে। আচ্ছা, মাইনাস টু এক্স স্কোয়ার তো এমনি এমনি বসিয়ে দিতে পারবো না, নিশ্চয়ই এখানে কোনো পদ নিতে হবে যার সাহায্যে গুণ করলে এইটা আসে। তাহলে মাইনাস টু এক্স যদি নেই, minus two x into x minus two x square, minus two x into two, তাহলে মাইনাস ফোর এক্স হয়ে যাচ্ছে, ঠিক আছে, minus two x into two minus four x, এখানে মাইনাস ফোর এক্স আছে, এখানে 19 এক্স আছে, তাহলে মাইনাস ফোর এক্স মাইনাস 15 এক্স, 15 আর 4 19 এক্স তবে হচ্ছে, ঠিক আছে, 15 আর 4 19 এক্স তবে আসছে। আচ্ছা, এবার এই যে 15 এক্স এলো, এখানে কত বসাতে হবে, মাইনাস 15 বসাতে হবে, মাইনাস 15 ইন্টু এক্স মাইনাস 15 এক্স হচ্ছে, আর 15 দুগুণে 30 মাইনাস 30 হচ্ছে, ঠিক আছে, 15 দুগুণে 30 চলে আসছে। আচ্ছা, এই তিনটা থেকে আমরা যদি এক্স প্লাস টু এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এক্স প্লাস টু কমন নিলাম, কমন নিলে এখানে x square minus 2x minus 15, এটা কিন্তু মিডল ফ্যাক্টর করা যাবে, সেকেন্ড পার্ট যেটা আছে এটাকে মিডল ফ্যাক্টর করা যাবে। দেখো বিয়োগ চিহ্ন আছে, তাহলে দুটো সংখ্যার বিয়োগ করলে 2 আর গুণ করলে 15, স্বাভাবিকভাবে আসবে 5 আর 3, 5 থেকে 3 বিয়োগ করলে 2 হবে আর 5 3 15 চলে আসবে। Is equal to এখানে চলে আসছে এক্স প্লাস 2, ঠিক আছে, এখানে হয়ে যাচ্ছে এক্স স্কোয়ার মাইনাস এটা আসছে 5 মাইনাস 3x minus 15, তাহলে এটা কত হলো, এটা এক্স প্লাস 2, এটা x plus 2 x square minus 5x, এটা মাইনাস মাইনাসে প্লাস 3x minus 15, এইটা আসছে is equal to x plus 2, এখানে এক্স কমন নিলে x minus 5 plus 3 common নিলে এক্স মাইনাস 5, ঠিক আছে, এটা হয়ে যাচ্ছে এক্স প্লাস 2, এখানে এক্স মাইনাস 5, এখানে এক্স প্লাস 3, ঠিক আছে, এইটা আসছে। দেখো x minus 2 into x minus 5, হ্যাঁ আমাদের আলটিমেট যেটা অ্যান্সার এলো x minus 2 x plus 2, sorry x plus 2 x minus 5 আর এক্স প্লাস 3, এই তিনটে পদের গুণফল আকারে প্রকাশ করা গেল, ঠিক আছে। এটাকে যদি আমরা পরপর সাজিয়েও লিখতে পারি যে এইরকম x plus 2 x plus 3 x minus 5, এইভাবেও লেখা যেতে পারে, ঠিক আছে। দেখো বুঝতে পারলে নিশ্চয়ই। যে সমস্ত অঙ্কগুলো হচ্ছে, যে কোনো অঙ্ক যদি কোনো জায়গায় অসুবিধা থাকে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আমরা সেগুলো পুনরায় এখানে আলোচনা করব। ওকে, আচ্ছা 1 থেকে 5 পর্যন্ত হলো কষে দেখি 8.1-এর। আজকের ক্লাস আমরা এখানে স্টপ করছি, পরবর্তী ক্লাসে আমরা 6 থেকে স্টার্ট করব। Thank you very much everyone.